Hey everyone, welcome to competition Edge. আশা করি তোমরা প্রত্যেককে খুব ভালো আছো, আমি বেশ ভালো আছি। তো আজকের এই ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আমি তোমাদের সাথে ডিসকাস করতে চাই যে আমি কিভাবে psc clerkship-এর জন্য প্রিপেয়ার হচ্ছি। বাট এই ভিডিওতে একটা টুইস্ট আছে, সেটা কি যে আমি তোমাদের এই থাম্বনেলটা দেখিয়ে সেই সমস্ত ছাত্রছাত্রীদের অ্যাট্রাক্ট করতে চেয়েছি আমার ভিডিওতে যারা কিনা একটা এক্সামকে ফোকাস করে চলে। আমি হঠাৎ কেন কথাটা বলছি, এই কথাগুলো আমি ভিডিওতে আলোচনা করব, তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করব। বাট তার আগে যদি ভিডিওটা একটু হেল্পফুল মনে হয় তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলিতে যুক্ত হয়ে যেও, কারণ খুব তাড়াতাড়ি 1K subscriber complete করতে হবে আমাদের, তাই না? তো চলো আর দেরি না করে ভিডিওটা এবার শুরু করা যাক। তো দেখো, ফার্স্ট অফ অল আমি তোমাদের একটা কথা দিয়ে স্টার্ট করতে চাই। একটা মাত্র এক্সামের জন্য কোনো প্রিপারেশন হয় না। হ্যাঁ, কথাটা খুব অদ্ভুত লাগতে পারে বা অনেকে বলতে পারো এই মৌ কি এরা গেরা কথা বলছে। By the way, আমার নাম মৌমিতা, আমার ডাকনাম মৌ, যদি আমায় তোমরা না চিনে থাকো তো। অনেকে ভাবতে পারো যে মৌমিতা কী ধরনের কথা বলছে, একটা প্রিপারেশন, একটা এক্সামের জন্য প্রিপারেশন তো মোটামুটি ম্যাক্সিমাম জন বা অনেকজন নিয়ে থাকে। আমি কেন কথাগুলো বলছি তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। দেখো, ভিডিওটা বেশি লেন্দি করা যাবে না, তো মোটামুটি আমি তোমাদের শর্টে কিছু কথা বলছি। ফার্স্ট অফ অল হচ্ছে গিয়ে আমি WBCS এর জন্য প্রিপারেশন নিচ্ছি মোটামুটি বলতে পারো 2022 থেকে। 2022 অর্থাৎ 2024 চলছে, 2 বছর কিন্তু হয়ে গেছে। এইবার আমি WBCS এর জন্য প্রিপারেশনে নিতে নিতে আমি যা জিএস পড়েছি, যেইটুকু ম্যাথ করেছি, যেইটুকু ইংলিশ পড়েছি, তাকে সব বৃথা বৃথা নয় তো? হ্যাঁ, এইবার তোমাদের মনে এটা হতে পারে আরে বাবা কোয়েশ্চেনের প্যাটার্ন তো আলাদা, এক্সাম তো আলাদা। Okay, let me help you. ব্যাপারটা দেখো, তুমি এটা সত্যি যে তুমি যত হাই লেভেলের এক্সাম দেবে কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ড তত বাড়তে থাকবে। বাট আমি জিএস যা পড়েছি, বা একজন ধরো তার ইচ্ছে আছে পুলিশের চাকরি করার, তো সে যা জিএস পড়ছে, আরে বাবা বেসটা তো সেম, হ্যাঁ আমায় কিছু এক্সট্রা পড়তে হবে, বাট তাকেও তো স্টার্টিংগুলো পড়তে হচ্ছে নাকি, এবং সে খুব ফেলনাও কিন্তু পড়ছে না। এখন তুমি সিম্পল কনস্টেবলের এক্সামই ধরো বা WBCS এর এক্সাম ধরো, দিনকে দিন কিন্তু এক্সামের প্যাটার্ন পাল্টাচ্ছে, কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ড বাড়ছে। তো এখন আর সে আগের মতো এমসিকিউ মুখস্থ করে কনস্টেবলও হওয়া যায় না, বা ক্র্যাক পড়ে WBCS অফিসারও হওয়া যায় না। তো যথারীতি স্টুডেন্টসরা পড়ছে। তাই আমি বলছি যে একটা এক্সামকে ফোকাস করে ভুলেও এগিয়েও না, খুব মহা একটা প্রবলেমে পড়তে চলবে। এবার আমি তোমাদের আরেকটু ভালোভাবে বলছি। দেখো, আমার থাম্বনেইলটাই ছিল আমি কি করে psc clerkship এর জন্য পড়ছি, বাট এই ভিডিওতে আমি বলছি তোমাদের যে শুধুমাত্র psc clerkship নয়, আমি কিভাবে আপকামিং এক্সামসগুলোর জন্য নিজেকে প্রিপেয়ার করছি এটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর স্পেসিফিক্যালি এই 2 বছরে আমার নিজের ক্ষেত্রে হয়েছে যে আমার মোটামুটি জিএসটা কম বেশি রেডি হয়েছে, বাট আমার খুব প্রবলেম হয় রাইটিংয়ে এবং ম্যাথে। ম্যাথে বিশেষ করে ম্যাথ জিআইতে আমার খুব প্রবলেম হয়। আমার মনে হয় এমন তোমরাও অনেকে থাকবে যাদের ম্যাথ জিআইতে একটু প্রবলেম করে, কারো হয়তো জিএস পার্টটা প্রবলেম করে, কারণ অলরাউন্ডার আমরা সবাই হতে পারি না, আমি তো একদমই অলরাউন্ডার নই। তো আমি 2 বছর ধরে মোটামুটি যেটুকু প্র্যাকটিস করেছি সেটা টোটালি প্র্যাকটিস করেছি আর এস আগরওয়াল থেকে। জিএসের জন্য আমি বেশ কিছু বই পড়ি, হিস্ট্রির জন্য একটা দুটো বই পড়ি, জিওগ্রাফির জন্য কিছু পড়ি। এই প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও আমার চ্যানেলে অলরেডি আমি করে রেখেছি, আমি সেই বইগুলোই পড়ছি। তোমরা চাইলে একটু আমার ভিডিও সেকশনে গিয়ে দেখে নিতে পারো, আমি ওই বইগুলো এখনও পড়ি, কারণ আমি বিশ্বাস করি 10টা বইকে একবার পড়ার থেকে একটা বইকে 10 বার পড়া অনেক বেশি বেনিফিশিয়াল হয়। তো আমি ম্যাথের কথাটা যদি বলি, কারণ আমার মনে হয় আমার মতনই ম্যাথ অনেকে ভুক্তভোগী, তো ম্যাথের ব্যাপারে আমি এখানে কথাগুলো বলছি। যদি তোমাদের এখনও আমার কথা শুনে মনে হয় আমি ফালতু বকছি বা একটা এক্সামের জন্য প্রিপেয়ার হবে, তাহলে ভিডিওটা তোমার জন্য নয়। বাট যাদের এটা মনে হয় যে হ্যাঁ মৌমিতা যা বলছে হয়তো কিছু লজিক আছে, তাহলে ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। দেখো, আমি ম্যাথের জন্য পড়ছি ডক্টর আর এস আগরওয়ালের এই বইটা। এবার এই বইটা মোটামুটি আমি তখনই কিনেছিলাম যখন থেকে আমি প্রিপারেশন স্টার্ট করেছি। তো এই বইটা যদি আমি তোমাদের দেখাই না, তাহলে দেখবে ম্যাক্সিমাম জায়গা না দাগানো। যেমন আমি যদি অনেক পিছনে চলে যাই, সিম্পল ইন্টারেস্ট দেখো দাগানো। মোটামুটি আমি কিন্তু প্র্যাকটিস করেছি, কম বেশি হোক আমি প্র্যাকটিস করেছি। ব্যাপারটা হচ্ছে কি, আমার ম্যাথে খুব ল্যাক ছিল, যার জন্য আমি একটা ইনস্টিটিউশনে ভর্তি হয়েছিলাম। বাট আমি কোনো ইনস্টিটিউশনকে ছোট করতে চাই না, আমি কোনো ইনস্টিটিউশনের নাম নেব না, আমি kalyani তে থাকি বাই the way. তো সেখানে আমি দেখেছি যে ইনস্টিটিউশন, তোমরা যদি কেউ ভেবে থাকো ইনস্টিটিউশনে ভর্তি হবে, হতে পারো, বাট আমার মনে হয় তোমরাও হয়তো পরবর্তীকালে আমার এক্সপিরিয়েন্সের সাথে নিজেকে মানাবে। কারণ ইনস্টিটিউশন এমন একটা জায়গা যেখানে বাইরের চাকচিক্য দেখে আমরা ভর্তি হই ঠিকই, কিন্তু ভেতরটা না অনেকটাই ফাঁকা থাকে, অনেকটা কাশবনের মতো, তাই না? বাইরে থেকে ঘন দেখায়, ভেতরটা খালি, তো অনেকটা ওই রকম। তো আমি সেখানে বেশ কিছু টাইম নষ্ট করেছি, আমি দেখেছি ওখানে সিলেবাস এগোচ্ছে না। আর আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি যার কাছে ম্যাথ করতাম, মানে যে দাদার কাছে, সেই দাদার খুব আনফর্চুনেটভাবে যে দাদা মারা যায়, তো আমি একটু দিশেহারা হয়ে পড়েছিলাম যে আমি কার কাছে যাব এখন। তো যাই হোক, সেগুলো অন্য কথা, আগের ভিডিওতে আমি অনেক কিছু শেয়ার করেছিলাম।
তো তারপরে আমি ইনস্টিটিউশনে যাই, ইনস্টিটিউশনে প্রায় বেশ কিছুদিন আমি সেখানে পড়ি। সেখানে একদমই লাইক কোনো কিছু এগোচ্ছিল না, কোনো সিলেবাসই এগোচ্ছিল না। তারপরে আমি kalyani তেই একটা দাদার কাছে অ্যাডমিশন নিই। দাদা নিজেও হচ্ছে সিজিএল এর জন্য পড়ে এবং ওনার কাছে আমি ম্যাথ জিআই করি। বিশ্বাস করো, কোনো হম্বিতম্বি টিচারের দরকার নেই। যদি একটু ভালো টিচার হয় না, তুমি তোমার যেটাতে প্রবলেম, ওকে, দেখো এমন কিছু সাবজেক্ট থাকবে যেটা তুমি ইজিলি হয়ে যাবে তোমার, বাট এমন কিছু সাবজেক্টস থাকবে যেগুলো তোমার হয়তো বাঁধছে, চেষ্টা করো সেইগুলোর জন্য খাটার। অলরেডি যেগুলো পেরে গেছো সেগুলো পেরে গেছো। আমার যেমন ম্যাথের প্রবলেম, তো আমি এখন করছি আর এস আগরওয়াল, আমি আগে থেকেও করে আসছি, দাদার কাছে যাচ্ছি, সে কিছু তার কোয়েশ্চেন্স দিচ্ছে, সেগুলো প্র্যাকটিস করছি, সাথে এই বইটা করছি। রিসেন্ট আমি আমার দাদার থেকে সুবীর দাসের বইটা নিয়ে এসেছি, এটা অনেক আগের এডিশন, কারণ দাদা করতো, তো আমি ওর থেকে সুবীর দাস নিয়েছি, কারণ আর এস আগরওয়াল আমি বহুদিন ধরে করছি একটু নতুনত্ব কিছুর জন্য। অ্যান্ড বাই the way, যারা ইংলিশে মানে অঙ্ক প্র্যাকটিস করবে ভাবছো, তাদের জন্য আর এস আগরওয়াল খুব ভালো বই, এই বইটা তারা কিনে নিও। আর যারা ভাবছো বাংলায় করবে, আমি সুবীর দাসের কয়েকটা চ্যাপ্টার দেখেছি, আমার বেশ ভালো লেগেছে, তো তারা সুবীর দাসটা নিতে পারো, এটা খুব ফেমাস একটা বই, ম্যাক্সিমাম এটাই করে। তো আমি এই দুটো দিয়ে আপাতত ম্যাথ প্র্যাকটিস করছি। এরপরে হচ্ছে আমার কাছে ক্র্যাকের লীলা রয়ের এই বইটাও খুব প্রচলিত এখন, মানে ম্যাক্সিমাম স্টুডেন্টস অ্যাসপিরেন্টসের কাছে জানা যায়। তো এই clerkship এর আমি কিনেছি। এই প্র্যাকটিস সেটের ব্যাপারে একটা আমি কথা তোমাদের বলি, প্র্যাকটিস সেট যে কোনো একটা কেন, দেখো সিলেবাস এক, কোয়েশ্চেন কম বেশি এক হবে, গাদাখানেক প্র্যাকটিস সেট কিনে ফেলে রেখে কোনো লাভ নেই। আমার কাছে এমটিএ সেটটা ছিল, আমি কিনেছি, ভুল করেছি, আমি সেগুলো শেয়ার করি তোমাদের সাথে, যাতে তোমাদের কিছুটা হেল্প হয়। এমটিএ সেটটা কিনেছিলাম, সেটা পড়েছিল, আমি ফুড এসআইয়ের জন্য কিনেছিলাম, সেটা পড়েছিল, ফুড এসআই এক্সাম হয়ে গেল, কেমন হলো না হলো সেসবের মধ্যে আমরা যাব না, সেটা আমরা সবাই জানি ওর কি মামলা হয়েছে। তো ফুড এসআইয়ের এক্সাম হয়ে গেল, clerkship কিনেছিলাম, তখন থেকে পড়ে আছে, দেখো 40টা অবধি আমি এখনও শেষ করতে পারিনি, কিছু অবধি হয়েছে, তো ওগুলো তো পড়ে রয়েছে। এবং clerkship শেষ করে দেন আমি অন্য কিছু কিনবো, সেটা WBP হতে পারে, সেটা miscellaneous হতে পারে, যা কিছু। আমার কথার পিছনে লজিক এটাই যে একটা প্র্যাকটিস সেট কেন, সেটাকে কমপ্লিট করো, করে দেন নেক্সট প্র্যাকটিস সেটে যাও। এক গাদা কিনে ফেলে রেখো না, এতে তোমার টাকাও নষ্ট হবে, এতে তোমার মনও খারাপ হবে যে বইগুলো পড়ে আছে। তো প্র্যাকটিস সেটের ক্ষেত্রে একটা কেন। এবং লাস্ট যে তোমাদের আমি বলতে পারো টিপসটা দিতে চাই, সেটা হচ্ছে সবসময় একটা ডায়েরি মেনটেন করো, একটা ডায়েরি, ছোটো খাতা, যা ইচ্ছে। সেইখানে যেমন তোমরা এখানে দেখবে যে নেক্সট এখানে কি পড়া, আমার আবার স্যাটারডে যে দাদার কাছে বললাম পড়বো, সেই দাদার কাছে আছে।
ম্যাথ আছে, প্রফিট অ্যান্ড লস হচ্ছে আমাদের, এবং সাথে কিছু পড়া ধরে বলে এগুলো দেওয়া রয়েছে। তো এটা আমি লিখে রেখেছি, আমার পড়া হবে, আমি টিক মারতে থাকবো। চেষ্টা করবে রোজ অল্প কিছু টাস্ক হলেও নেওয়ার এবং সেটাকে পজিটিভলি কমপ্লিট করবে, তাহলে কিন্তু তুমি তোমার প্রগ্রেসটা দেখতে পারবে। আদারওয়াইজ মনে হবে আজকে পড়িনি, কাল পড়িনি, পরশুদিন বোধহয় পড়েছিলাম, কিচ্ছু বুঝতে পারবে না। সব সময় চেষ্টা করবে। দেখবে আমি এটা খেয়াল করেছি, যারা সাকসেসফুল হয় না, যারা সাকসেসফুল অ্যাসপিরেন্ট হয়, তাদের বেসিক দেখবে কমন কিছু ফ্যাক্টর থাকে তাদের মধ্যে, এটা তাদের মধ্যে একটা কমন ফ্যাক্টর যে তারা লিখে রাখে এবং পুরোপুরি টিক না হওয়া পর্যন্ত তারা ঘুমায় অবধি না। তো অতটা আমাদের চেষ্টা করতে হবে যে হ্যাঁ পুরো কমপ্লিট হবে, দেন আমরা বাকি কাজটা করব। তো এই ছিল কিছু টিপস। এবং হ্যাঁ, প্র্যাকটিস সেটের ব্যাপারে বলবো, যদি প্র্যাকটিস সেটে তোমরা চাও যে আমি আমার মকের নাম্বার শেয়ার করি বা তোমাদের সাথে ডিসকাস করি যে তোমাদের কেমন হচ্ছে, তোমরা চাইলে এই বইটা নিয়ে নিতে পারো, একসাথে প্র্যাকটিস করা যাবে। আমি কমিউনিটি পোস্টে হোক বা ছোট ছোট নেক্সট কোনো ভিডিওতে হোক, আমি ডেফিনেটলি আমার মকের নাম্বার বা কেমন বইটা বা কি কিছু আমি ডেফিনেটলি আপলোড করব। যদি তোমাদের মনে হয় তোমরা কমেন্টে জানিয়ে দিও যে তোমরা চাও কি না আমি ভিডিও আপলোড করি এই ব্যাপারে, বা কমিউনিটি পোস্টে আমি কোনো কমিউনিটি পোস্ট করি কি না, এটা তোমরা চাও কি না তোমরা একবার আমাকে জানিয়ে দিও। তো এই ছিল আজকের ভিডিও। আমার যদি পুরোটা জিস্ট বলি এটাই যে যেহেতু সিলেবাস কম বেশি এক, প্রিপারেশান একজন নিচ্ছে, মানে আমরা প্রিপারেশান, আমি প্রিপারেশান নিচ্ছি, তুমি নিচ্ছ, প্রত্যেকটা এক্সামে বসবে, সেটা স্টেট হোক বা সেন্ট্রাল, একটা এক্সামকে বসে থেকো না। এখন যে অবস্থা দেখতে পাচ্ছ যে এক্সামে পাশ করে লিস্ট বেরিয়ে যাওয়ার পরও, জয়েনিং হয়ে যাওয়ার পরও, সেটা যে কারণেই হোক, তারপরেও কিন্তু প্যানেল ক্যান্সেল করার একটা ব্যাপার চলে আসছে। তো অলরাউন্ডার হতে হবে কম বেশি আমাদের প্রত্যেককে, এবং চেষ্টা করতে হবে যে হ্যাঁ মোটামুটি আমি সব এক্সামে বসবো যতদিন অবধি আমার এজ পার হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। একটু যদি মনে হয় যে হ্যাঁ কিছু আমি ঠিক বলছি বা <laughs> কিছু, তাহলে কিন্তু এই ভিডিওটাকে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে দেখতে আমার টুন চলে এসছে, <laughs> প্রত্যেকটা ভিডিওতে থাকে, এই ভিডিওতে না গিয়ে যাবে কোথায়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তাহলে চলো দেখা হবে আরেকটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, সুস্থ থেকো, ভালো থেকো, বাই।